দৃষ্টিহীন অসহায় মহিলা বাঁচার আকুতি, সংবাদ মাধ্যমে চাইলেন সাহায্যের আবেদন। সিমনার বড় কাঁঠাল এলাকার বিদ্যালোচন অঞ্চলের বাসিন্দা স্বামীহারা অসহায় অসুস্থ মহিলা কল্পনা দেববর্মা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সাহায্যের আবেদন জানালেন। তিনি সম্পূর্ণ দৃষ্টিহীন এবং দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছেন। অর্থের অভাবে নিজের চিকিৎসা করাতেও অক্ষম তিনি। সংবাদ মাধ্যমের সামনে কল্পনা দেববর্মা সিমনার বিধায়ক তথা মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং এডিসির ইএম রবীন্দ্র দেববর্মার কাছে সাহায্যের আবেদন জানান। পাশাপাশি সমাজের দয়ালু এবং শুভচিন্তক মানুষের কাছে সহযোগিতা চান।
Ang tabuk ang hasteni lukurokno koyo, ani mokol to kainwi nukya wngwi thangkha. Ang rang puisa kwrwini bagwi mokol naijak maliya. Aboni bagwi ang je kha gwnang lukurok ano kisa chubadi, ani mokol ang nukna muchungo, bui haikhe himna muchungo, ang mokol nukha hwnkhe bikha phano biri chawna ani kebo kwrwi.